দেশে অ্যাডভেঞ্চার। সেই রাতে যখন লিরা আর তার বন্ধুরা কুমড়া খেয়ে খুশি, হঠাৎ কুমড়ার ভেতর থেকে ঝলমলে আলো বের হতে লাগল। ডাইনি ফিসফিস করে বলল, লিরা, তুমি কি দেখতে চাও সেই দেশ যেখানে সবকিছু কুমড়া দিয়ে বানানো? লিরা চমকে গেল। লিরা, সত্যি? সেখানে কি কুমড়া গাছও আছে? ডাইনি, হ্যাঁ, এমনকি নদীর পানিও কুমড়ার রসের মতো মিষ্টি। ডাইনি তার লাঠি ঘুরিয়ে এক জাদুর দরজা খুলল। দরজার ওপাশে যেন আরেকটা পৃথিবী। গাছগুলো কুমড়ার আকৃতির, ফুলগুলো ছোট্ট কুমড়ার মতো কমলা রঙের, আর দূরে দেখা গেল এক বিশাল কুমড়ার দুর্গ। লিরা মুগ্ধ হয়ে হাঁটল। হঠাৎ দেখতে পেল একদল ছোট্ট কুমড়া পরী হাসতে হাসতে লাফাচ্ছে। তারা বলল, স্বাগত কুমড়ার দেশে, এখানে যত খুশি কুমড়া খেতে পারো, কিন্তু একটাও অপচয় করা যাবে না। লিরা খুশিতে খেল, কুমড়া স্যুপ খেল, কুমড়া পায়েস খেল। কিন্তু হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। ডাইনি বলল, ও না, এক দুষ্টু বাদুর কুমড়া দুর্গ থেকে জাদুর আলো চুরি করে নিয়েছে। যদি আলো ফেরত না আসে, কুমড়ার দেশ অন্ধকার হয়ে যাবে। লিরা সাহস করে বলল, আমি আলো ফিরিয়ে আনব। সেই কুমড়া পরীদের সাথে বের হল বাদুরের গুহার দিকে। গুহা ছিল ভয়ঙ্কর অন্ধকার, কিন্তু লিরা কুমড়ার লণ্ঠন জ্বালিয়ে এগোল। গুহার ভেতর বাদুর গর্জন করল, কে আমার ঘুম ভাঙালো? লিরা সাহস করে বলল, দয়া করে আলোটা ফিরিয়ে দাও, যদি আলো না থাকে কুমড়ার দেশ মরে যাবে। বাদুর একটু ভেবে বলল, আমি আলোটা নিয়েছিলাম কারণ আমি একা থাকি আর আলো চাই। তুমি কি আমার বন্ধু হবে? লিরা হেসে আর বলল, অবশ্যই, কিন্তু আলোটা সবাইকে ভাগ করে দিতে হবে। বাদুর রাজি হল। আলো ফেরত দেয়া হলো আর কুমড়ার দেশ আবার ঝলমল করে উঠল। সবাই লিরার জন্য হাততালি দিল। ডাইনি বলল, তুমি শুধু কুমড়া ভালোবাসো না, তুমি সাহসী আর দয়ালুও, এটাই আসল জাদু। তারপর লিরা আবার নিজের গ্রামে ফিরে এলো, কিন্তু প্রতিদিন রাতে সে আকাশে ঝলমলে কুমড়ার তারা দেখে হাসত, কারণ সে জানত তার নতুন বন্ধুরা দূরের জাদুর দেশে খুশি আছে। শিক্ষা: সাহস আর দয়া দিয়ে অন্ধকারকেও আলোয় ভরা যায়, আর প্রকৃত বন্ধুত্ব মানে সবার সাথে সুখ ভাগ করে নেওয়া।